এসএসসি শেষ করে অনেক শিক্ষার্থী আছো যারা কিনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হতে চাও। হ্যাঁ, তুমি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হবে, এটা দারুণ একটা সিদ্ধান্ত হতে পারে আমার মতে, এবং এটা দারুণ সিদ্ধান্ত বটে। চারটা কারণে আমার কাছে এটা বেশি পছন্দের। এক হচ্ছে উচ্চশিক্ষা পর্যায়ে যে পড়াশোনা রয়েছে তোমার, যেমন এইচএসসি অথবা বিশ্ববিদ্যালয়, তার থেকে পলিটেকনিক্যালে পড়াশোনার খরচ অনেক কম। দুই নম্বর যেটা হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলোতে হাতে কলমে তোমাকে দক্ষ করবে, যেটা তোমাকে অন্যান্য সেক্টরের থেকে তুলনামূলক অনেক এগিয়ে রাখবে। তিন নম্বর চাকরির বাজার, খুব দ্রুত তুমি চাকরির বাজারে এন্ট্রি নিবা, যেটা এইচএসসি করে দেন খুব সহজে সম্ভব না। এবং চার নম্বর, বিদেশে কাজের সুযোগটা তোমাকে বেশি দিচ্ছে তারা, কারণ বিদেশে যে সকল জনবল নিয়োগ দেওয়া হয় সেখানে রিকোয়ারমেন্টগুলো এই পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফুলফিল করতে পারে, এবং তাছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রেও বিদেশ অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে। আজকে আমরা আলোচনা করবো পুরো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট নিয়ে, যেখানে তোমাদেরকে জানাবো তোমরা পলিটেকনিক্যালের বেস্ট বেস্ট সাবজেক্ট, কেন তুমি পলিটেকনিক্যাল ভর্তি হবা, কি কি বিষয় রয়েছে, যোগ্যতা থেকে শুরু করে এভরিথিং। তো চলো আমরা শুরু করি। প্রথমত আমি তোমাদেরকে একটা বিষয় এক্সপ্লেন করি, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট কি। চার বছর মেয়াদি বাংলাদেশ কারিগরি বোর্ডের অধীনে এই পলিটেকনিক্যাল ইনস্টিটিউট পরিচালনা করা হয়। তোমাদেরকে একটা ব্যাপার আমি বলে রাখি, এটা আমি একটু কনফিউজ কনফিউজ একটা ব্যাপার, তা আমি এই ভিডিওতে উল্লেখ করতে চাই। শোনা যাচ্ছে এটা ভর্তি পরীক্ষা হবে তোমাদের পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে। যদি ভর্তি পরীক্ষা হয় সেক্ষেত্রে খুব বেশি প্যারা খাওয়ার কিছু নাই, ভর্তি পরীক্ষা হলে ভর্তি পরীক্ষা দিবা, আগেও ছিল, এখন হয়তো অনেক বছর ধরে চলছিল না, এখন আবার ভর্তি পরীক্ষা যদি নেয়, এটা আসলে এই মুহূর্তে সিদ্ধান্ত পুরোপুরি হয় না, তাই পুরোপুরি এই ভিডিওতে এক্সপ্লেন করছি না। সো ভর্তির প্রসেসটা একটু হলেও ঝামেলা হইতে পারে। ভর্তির যোগ্যতা নিয়ে যদি কথা বলি, ভর্তি পরীক্ষা হলে যোগ্যতা আরো কমানো হইতে পারে, বাট গত বছর তথ্য অনুযায়ী এসএসসি পাস করার পরে তোমাকে এসএসসি বা সমমান, মানে যারা দাখিলে আছো বা যারা ভোকেশনাল ছিল তারাও ভর্তি হতে পারবে। এক্ষেত্রে তোমাকে ন্যূনতম G P A three point five zero লাগবে আবেদন করা বা সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ক্ষেত্রে। আর গণিতে থ্রি পয়েন্ট লাগবেই, গণিতে থ্রি পয়েন্টের নিচে হলে তুমি ভর্তি হতে পারবে না। হ্যাঁ, বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবাই ভর্তি হওয়ার সুযোগ পাবে, তবে বিজ্ঞানের স্টুডেন্টদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে কোন কোন বিভাগ রয়েছে বা কোন কোন সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্টগুলো ভালো, ভালো সাবজেক্টের পার্সপেক্টিভ এক এক রকমের হইতে পারে। সো এক্ষেত্রে আমি ওই তর্কে বিতর্কে যাচ্ছি না, বাট অনেস্টলি যদি বলি civil engineering, electrical engineering, computer engineering, mechanical engineering রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, পাওয়ার রয়েছে, আর্কিটেকচার রয়েছে, টেলিকমিউনিকেশন রয়েছে, ফ্যাশন ডিজাইনিং রয়েছে, ই কমার্স রয়েছে, গ্রাফিক্স রয়েছে, এরকম একটা হিউজ কোর্স রয়েছে এক একটা ইউনিভার্সিটির এক একটা ইনস্টিটিউটের আন্ডারে। এগুলো কিন্তু সব, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং সব ইনস্টিটিউট শিখাচ্ছে না সরকারি ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমাকে যে যে জায়গায় তুমি অ্যাপ্লাই করতে চাও যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে, সেসব জায়গায় কোন কোন কলেজগুলো সাবজেক্টগুলো রয়েছে সেটা আগে দেখে নিবা। তবে এখানে সাবজেক্টগুলো ভ্যারি করে, ভালো সাবজেক্টে ভর্তি হওয়া জরুরি, কারণ তুমি যদি ভবিষ্যৎ চিন্তা করো কিছু কিছু জিনিসের ভবিষ্যৎ খুবই অন্ধকার, আবার কিছু জিনিসের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। যেমন এই civil engineering, electronical, কম্পিউটার, মেকানিক্যাল এগুলো খুব বেশি বলা যায় যে চাহিদা সম্পূর্ণ এক একটা সাবজেক্ট এবং এটার ফিউচার অনেক ভালো, ঠিক আছে। দেন আমরা কথা বলি সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট নিয়ে। সরকারি ক্ষেত্রে তোমাকে অবশ্যই মেধা তালিকা অনুসরণ করে যেতে হবে। যদি ভর্তি পরীক্ষা হয় তাহলে ভর্তি পরীক্ষা দিয়ে মেধা তালিকা অংশ নিয়ে তারপর তোমাকে যেতে হবে। আর তোমার যদি হয় বেসরকারি, সেক্ষেত্রে তুমি যদি নর্মাল হয়, নর্মালি তুমি যদি ন্যূনতম জিপিএটা থাকে তবে তুমি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে পারবা। আর যদি পরীক্ষা নেয় তাহলে তার পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা পাশ করার পরে তুমি যে কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে পারবা। সরকারি ক্ষেত্রে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা এগুলো একটু গুরুত্বপূর্ণ, এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলো ভালো। এছাড়াও বরিশাল, ময়মনসিংহ, রংপুর, বগুড়া এগুলোও তোমার বেশ ভালো ইনস্টিটিউট রয়েছে। আবেদন সময় এবং এই প্রক্রিয়া নিয়ে একটু ছোট্ট করে বলি, তোমাদের এসএসসি রেজাল্টের পরে মূলত এই আবেদন কার্যক্রম শুরু করে তারা এসএসসি রেজাল্টের পরে। সেক্ষেত্রে ধরে নেওয়া হচ্ছে যখন তোমাদের কলেজ ভর্তি হবে তখন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তিও তারা পরিচালনা করবে, ঠিক আছে। ভর্তি হতে কি কি লাগবে, বেসিক ইনফরমেশন যেগুলো তোমাদের দরকার হয়, S S C, H S C, S S C roll, registration number, তোমার রেজাল্ট, তোমার ফি, এই ছবি টবি এগুলোই খুব বেশি প্যারা নেই। এক্ষেত্রে যদি ভর্তি পরীক্ষা হয় সেক্ষেত্রে অন্যরকম বিষয় থাকবে, বিষয়াদি থাকবে, প্রসেসটা অনেক লেন্দি হবে, বাট নর্মালি রেজাল্টের উপর ভর্তি হলে কোনো তেমন কিছু লাগবে না। নির্বাচন পদ্ধতি তোমাকে কিভাবে নির্বাচন করবে, সেক্ষেত্রে মেধা তালিকা, ভর্তি পরীক্ষা দিলে একটা মেধা তালিকার বিষয় থাকবে, আর বেসরকারি ক্ষেত্রে শুধু পাশ করলেই হবে, ঠিক আছে। এবং এখানে পড়াশোনার কি কি সুযোগ পাবে সেটা নিয়ে যদি কথা বলি, সরকারি চাকরির ক্ষেত্রে তুমি জুনিয়র ইঞ্জিনিয়ারিং বা টেকনিশিয়ান বা আরও অনেক সরকারি দপ্তরগুলোতে তোমাদেরকে স্পেসিফিক্যালি বলেই দিবে যে চার বছরের পলিটেকনিক্যাল শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তবে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া প্রাইভেট সেক্টরগুলো যদি বলি, telecommunication, telecom, garments, power side, I T side এগুলোতে তোমরা যুক্ত হতে পারবা, মেডিকেল সাইডে যুক্ত হতে পারবা। উচ্চশিক্ষার ক্ষেত্রে তুমি বিএসসি ইন ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করতে পারো, সেটা তোমার জন্য সবচেয়ে বেশি ভূমিকা দিবে, যেটা আরও বেশি এগিয়ে রাখবে। এবং বিদেশে চাকরির ক্ষেত্রে স্কিলটা অনেক ইম্পর্টেন্ট, যারা স্কিল পার্সন দেশে ভালো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবা চাকরির বাজারে। যেহেতু তুমি চার বছর পর শেষ করে চাকরি বাজারে এন্ট্রি নিচ্ছ, চাইলে তুমি একটা জায়গায় ছোটোখাটো জয়েন করে দেন আস্তে আস্তে তুমি তোমার এক্সপিরিয়েন্সটা বেশি নিবা, তত তত বেশি বিদেশে চাকরির সুযোগটা তোমার থাকবে। সো আমি এই পয়েন্টে এসে একটা কথা বলবো, তোমরা যারা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ভর্তি হতে চাও তোমরা একটা দারুণ সিদ্ধান্ত নিচ্ছ। তোমার যদি পড়াশোনার খরচ খুব বেশি টানতে না হয় বা দেখা যায় যে পরিবার হয়তো বা চার তিন চার বছর টানতে পারবে, তারা তোমরা এই পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হতে পারো। মনে রাখবা, তুমি যদি এইচএসসি পর্যায়ে যাও, এইচএসসি পর্যায়ে দুই বছর, বিশ্ববিদ্যালয় পর্যায়ে চার বছর, প্রায় ছয় বছর তোমাকে মিনিমাম পড়াশোনা করতে হবে। কিন্তু পলিটেকনিক্যালে সেটা হচ্ছে চার বছর, জাস্ট চার বছর পড়ালেখা করবা। তাহলে দেখা যায় যে তোমরা এই কোর্সটা হয়ে যাচ্ছে। এরপর তুমি বিএসসি করতে পারো, বিএসসি করে বিএসসি ইঞ্জিনিয়ারিং করলে আরও তিন বছর বা দুই বছর তিন বছর কোর্স আছে, সেটা তুমি চাইলে করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বিষয়টা। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।